আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো সকালে মাছগুলা ভিজিয়ে রাখছি, হপায় মাছগুলা পাক কইরা নিমু। দুপুরের জন্য কালকার একটু কদুর ডাইল আসলো রান্নার। তা আপনার ভাই দেখা যায় দুপুরে বাইরে খায় বেশিরভাগ, আর আমরা তো মনে করেন ঘরের মায়া মানুষ, দুইটা ছেলে যা পারে তাই খেয়ালে, কোনো একটা ইয়া নাই যে ভালো মন্দই খাইতে হইব, হপে খাইতে হইব, এটা কোনো মানে তো কোনো গেরেজ্য না। খামুনের সমস্যা নেই, দুপুরে যা আছে তা দিয়ে চালাই নেবো। এই তো খুব সুন্দর করে তরকারিটা রান্না করে একসাথে সপ্তাহে বৈশা খামো, এটাই তো গৃহিণীর নিয়ম নাকি? তা আমি খুব সুন্দর করে একটা মাথা একটা লেঞ্জা দুইটা টুকরা খুব সুন্দর করে লবণ দিয়া মাইখা রেখা যেতেছি। তা আমার মাছগুলো খুব সুন্দর করে আমি আমি ধুই নে, মায় ধুইয়া দিছে, আমি অন্য অন্য কাজগুলো কইরা নিছি। তো মনে করেন আমি এটা রুই মাছ, রুই মাছটা খুব সুন্দর কইরা মশলা মাইখা, হলদির ফাঁকি মরিচের ফাঁকি খুব সুন্দর করে মশলা মাইখা তেলে ভাইজা নিব। আর এই মাছটা মনে করেন ভুনা করুম, দেখবেন রুই মাছ বলেন কাতল মাছ বলেন, এটা যদি বাড়তি হয় সেই ক্ষেত্রে কিন্তু মজা লাগে বাড়তি মাছটা। আর গ্যাসটা অনেক কম, শীতে পড়ছে, শীতের দিন দেখবেন নিম্ন গ্যাস থাকে না। কোন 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 জায়গায় গ্যাস থাকে না কমেন্টে জানাইবেন। আমাদের বাসায় মনে করেন সকাল থেকে গ্যাস থাকে না, একটার পর বাড়ে। তা আমি আজকে আবার সকালে রান্না করি নাই, রান্নাটা বিকাল টাইমে করতেছি, অন দিয়ে কি গ্যাস নেই, কারণ আগে কড়াইটা বসায় দিছি। অল্প গ্যাসে দেখবেন মাছ ভাজলে মাছটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আমি তেলটা অনেক হিট করে নিছি, জানি না মাছটা না ভাঙে এটার জন্য। তো খুব সুন্দর করে মাছটা এক এক করে উঠে যেতেছে, দেখতেই পারতাছেন। আর শুধু এক পদেরই শুধু আমি মাছ ভুনা করুম আর ভাত রান্না করুম। দেখ রাইতের জন্য এত কিছু রান্নার দরকার থাকে না। তো মাছ ভাজাটা শেষ। মাছ ভাজার তেলে আমি মনে করেন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা খুব সুন্দর করে মনে করেন লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে আমি আদা ভাজা করে নিব। দোপাজির পেঁয়াজটা আদা ভাজা করলে কি দেখা যায় কি সাথে সাথে গুইলা যায় মোমের মতন। এখানে আমি আদার পানিটা ডিব্বার ভিতরে আদা আসলো সামান্য, তো ওইটা আমি খলাইয়া দিয়ে দিলাম। আদা বাটা, জিরা বাটা, সামান্য একটু রসুন বাটা, পরিমাণ মতন হলদির ফাঁকি, মরিচের ফাঁকি আমি সবসময় একসাথে কইরা রাখি। হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আমি যদি আধা কেজি হলুদের ফাঁকি নিয়ে আধা কেজি মরিচের ফাঁকি একসাথে, তাহলে মনে হয় যে আন্দাজটা ঠিক থাকে। আমি আবার সমান সমান খাই। অনেকজনে দেখা যায় মরিচের ফাঁকি বেশি খায়, হলুদের ফাঁকি কম খায়। আবার দেখা যায় অনেকজনে কাঁচা মরিচের ঝাল খায়, মরিচের ফাঁকি খায় না, হলুদের ফাঁকি খায়। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণেরও অবজেকশনটা সপ্তাহের মুখে যে আমার তরকারি অনেক লবণ হয়ে যায়, লবণ হয়ে যায়। আসল কথা কি, আমরা কখনোই কাঁচা লবণ ভাতে খাই না, তরকারির লবণটা দিয়েই ওই ভাতটা খাই। তাইলে দেখা যায় কি শরীরের জন্য ভালো, ক্ষতি হয় না। কিন্তু আমার তরকারিটা দেখা যায় কি যারা হঠাৎ করে খায় তাদের ধরো অনেক লবণ কাটটা লাগে, কিন্তু আপনার ভাই কখনোই বলে না লবণ কাটটা, আমরা খায় অভ্যস্ত হয়ে গেছি। তা আমি খুব সুন্দর করে মনে করেন মশলাটা কষায় নিছি। আর মাছের যে পটকাটা, আমি পটকাটা কখনই ফালাই না, পটকাটা আমি খাই, আমার অনেক ভালো লাগে কসকস করে দেখা। তো মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, আমি মাছগুলা দিয়ে দিতাছি, দেখতেই পারতাছেন। আর একটা মাছের টুকরা খেলে পেট ভরে যাব, মাশাল্লাহ মাশাল্লাহ। অনেক বড় মাছটা, সাড়ে চার কেজি ওজনের বাত্তি, রুই মাছটা অনেক বাত্তি আমি আনছি। তো দেখবেন এইগুলা কিন্তু সিম দিয়ে রানলে মজা লাগতো, কিন্তু সিম মজা লাগে না, অপায় দুই দিন ধরে খাইতাছি সিম ফুলকপি, এই কারণে রাইত করে দেখা যায় তরকারি খাওয়া হইব না দেখে আমি আবার ভুনা করে নিতাছি। তাই কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতেই পারতাছেন। তরকারির কালারের উপরে কিন্তু নির্ভর করে তরকারির স্বাদটা। আপনি যদি সব কিছু ঠিকঠাক দিতে পারেন মাশাল্লাহ আপনার হাতে তরকারিও মজা হইব। আমি বলি না যে আমার হাতের মজা হয়েছে, তাই আমার তরকারির পোলার রূপটা কিন্তু দেখতেই পারতাছেন, পুরা ভুনা ভুনা করে নিছি, খুবই সুন্দর হয়েছে। কিন্তু রানতে রানতে কিন্তু খিদাও লেগে গেছে গা। কেন সন্ধ্যায় কিন্তু টুকটাক একটু হালকা পাতলা কিছু খাইতে হয়, না খেলে কিন্তু খিদা লাগে। এই যে দুপুরে ভাত খাইছি, এখন ধরে কিচ্ছু খাইনি। চিন্তা ভাবনা করতেছি কি খাওয়া যায়। আর তরকারিটা দেখা মনে করতেছে অপাই ভাত খাই, মাত্র বাজে ছয়টা। তো এখানে বৈশা কইতাছে আমার অনেক খিদা লাগছে খিদা লাগছে। আর আমাদের আসলে টাকাও নাই তেমন একটা। ছোট বোন ফোন দিছে, ছোট বোনের লগে ভিডিও কলে কথা বলতাছি, ওইখানে মানে মায় রান্না করতেছে। তা ভাবি আর শিল্পী কইতাছে আমারও খিদা লাগছে। আমি কইতে খিদা যখন লাগছে তাহলে দেন কিছু চান্দা টান্দা দেন। ওই দেন ভিক্ষা মারলো বিশ টাকা, শিল্পীও দিল বিশ না, শিল্পী দিছে দশ টাকা, ভাবি দিছে বিশ টাকা। এগুলা দিয়ে চানাচুর মুড়ি মাখামু খুব সুন্দর করে। শীতের দিন আপনি যা খাইবেন তাই কিন্তু ভালো লাগবে। যদি মনে করেন পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটোটা দিয়ে হালকা পাতলা আপনি মুড়িও মাখান, শর্টকাটে কিন্তু অনেক মজা লাগবে। তো আমি সদাইগুলো আনতে দিছি, এখানে খুব সুন্দর করে কাটাকাটি করে নিতেছি মুড়ি ভর্তার জন্য। পোলা পেনটা কাটতে দিলে অনেক সময় লেগে যায় মনে করেন। আমার পেটে মেল্লা খিদা, তো আমি কাটতে বসে গেছি গা তাড়াতাড়ি করে, আমি না আমি কাটি। এই বিকালকার নাস্তা আমাদের আজকের আয়োজন হলো হালকা পাতলা মুড়ি ভর্তা, তাও চান্দা দিয়া। আর চান্দাটা বড় কথা না, যদি থাকে সুজন এক বিছনায় নয় জন, যদি থাকে ওজন এক বিছনায় একজন।
বুঝছেন? মনের মিল থাকলে মনে করেন বহুত কিছু দেয়, বহুত কিছু খাওয়া যায়, যদি আপনার মনের মিল থাকে। আর যদি মনের মিল না থাকে তাহলে কিছুতেই কিছু না। আমরা পড়ায় পড়ে এরকম নাস্তা, জোলাবাতি, পিকনিক কিন্তু আমরা পড়ায় পড়ে এরকম মনে করেন যে টিপসগুলো উঠাই আমরা খুব সুন্দর করে রান্না করে খাই। চিন্তা করছি শীতের কতুরি আপনাদের ভালো ভালো ভিডিও দেবো, যদি আপনারা আমার উৎসাহ দেন ও আমার ভিডিও আমার সাথে থাকেন ও আমার ভালোবাসার দৃষ্টিতে দেখেন। আপনাদের ভালোবাসা যদি আমার পাশে থাকে আমি ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করুন ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আপনাদের নিয়ে আমাদের জীবন, আপনারাও কিন্তু আমাদের এক পরিবারের, হইতে পারে সাথে থাকেন না, আসেন না, খান না, কিন্তু আপনারা যে দেখেন এটাই তো পরিবারের মতন। আপনার ভাইও খাইতে বসে পড়লাম, ওইখানে দেখলেন কাঁচামরিচ, পেঁয়াজ, টমাটো, লেবু, ধনিয়া পাতা কাইটা নিলাম আর বড় বলে লিছি। ছোটোখাটো জিনিসে কিছু লাড়া যায় না, লাড়া গেলেই দেখা যায় পড়া যায়। তা আমার ভিডিওটা কে কোন কোন জায়গা থেকে দেখেন কমেন্টে জানায় দেন, আমি কিন্তু দেখি, আপনারা আমার কমেন্ট করেন না। আসলে ভালোবাসা দিলে কিন্তু মানুষ একটা জিনিস দেখবেন, আপনি খারাপ করছেন তারপরেও যদি আপনার আমি বলি আপনি ভালো করছেন তাহলে কিন্তু আপনি উৎসাহ পাইবেন। তা আপনারা যদি আমার পাশে থাকেন, আমার ভালোবাসার দৃষ্টিতে দেখেন, আমার কিন্তু একটা জিনিস করতে উৎসাহ লাগবো না, আমার ভালোবাসার মানুষগুলো আমারে দেখতাছে। তে বোনেরা ভাইয়েরা যে যেখান থেকে দেখেন লাইক শেয়ার কমেন্ট করে দিবেন ও বেশি বেশি ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীতের থেকে বা ইচ্ছা চলবেন কি লেগা ঠান্ডাটার জোর কিন্তু বেশি, আর ঠান্ডা লাগলে দেখবেন করোনা এই যে আবার আইছে, এই এই নয় মাসে কিন্তু কোনো করোনা শব্দ শুনেন নাই, কিন্তু ঠান্ডা লাগলে ডাক্তার বলবে ডাইরেক্ট করোনা। তো ভিডিওটা কিরকম লাগে কমেন্টে জানিয়ে দিবেন। মুড়ি ভর্তাটা কিন্তু খুব সুন্দর করে মাখতাছে, দেখতেই পারতাছেন, কিন্তু লাকত হইলে ভালো হইতো, কিন্তু লাকত কম হইছে মুড়ি ভর্তাটায়। তো মনে করেন কিছুই থাকবো না, দেখবেন ভাগযোগ করতে করতে। ওই যে কথায় আছে না, মানে ভাগের বাঘের আগুনও ভালো না। তাই আমার হলো বুঝছেন, রানতে দেহে বাড়তে দেহে, রানতে দেহে বেশি, বাড়তে থাকলে কিন্তু কিছুই থাকে না। দেখেন কি স্বাদ করে খাইতেছে, সেই স্বাদ, সেই স্বাদ, সুপার সুপার, এত মজা, এত স্বাদ কেন? তাই সব খাইতেছে, তার সাথে সাথে আমিও কিন্তু ও সেই স্বাদ, এত স্বাদ কেন, অনেক মজা। তো দেখবেন এই শীতের দিন মুড়ি ভর্তাটা মজা, চিতই পিঠাটা মজা, আপনার তারপর চাপড়িটা মজা। ওইখানে আবার আমার ভাগনা, মানে ভাগ্নির জামাই কথা বলতাছে ভাগ্নির সাথে।